কল আব্দুল্লাহ ইবনে ওমর হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা রাজুলিন, মাররা আলা রাজুলিন, এক ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন, মিনাল আনসারি, আনসারদের মধ্য থেকে এক ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই আনসার ব্যক্তি ওয়াহুয়া ইয়াইযু আখাহু, ওয়াহুয়া এই ওয়াওটা হচ্ছে ওয়াউল হালিয়া, এমন তো অবস্থায় সে ইয়াইযু আখাহু তার ভাইকে সে নসিহত উপদেশ দিচ্ছিল, করছিলেন। ফিল হায়াই, কি বিষয়ে বাবা? হায়া লজ্জাশীলতা, লজ্জার বিষয়ে, লজ্জার বিষয়ে উপদেশ দিচ্ছিলেন। লজ্জা মানুষের এমন একটা গুণ, লজ্জা মানুষের এমন একটা গুণ, যার যত লজ্জা কমে যাবে সে তত বেঈমান হতে শুরু করবে। কারো যদি লজ্জাই না থাকে শেষ পর্যন্ত সে বেঈমান হয়ে যাবে। কারণ হাদিস থেকে আমরা বলি, বেশি কথা না বলি, ব্যাখ্যা বিশ্লেষণ করলে তো অনেক করা যাবে, তাই না? আচ্ছা, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উপদেশ দেওয়া দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাহু, তাকে ছেড়ে দাও, দাহু, তাকে ছেড়ে দাও। এমন এমন কথা বলছিলেন যে খুব গুরুত্বপূর্ণ কথা হয়তো বা প্রকাশ পাচ্ছিল না, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনেক দাহু এর অর্থ অনেকভাবে অনেক ইয়া মিরকাতুল মাফাতি থেকে শুরু করে অন্যান্য ইয়াতে অনেকভাবে ধরেছেন, আমি যেটা বুঝেছি আর কি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট কথায় গুরুত্ব দিয়ে ছোট্ট একটা কথা বললেন, তাই তাকে তিনি বললেন দাহু, তাকে ছেড়ে দাও। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা সবাই এটা জানি, ফাইন্নাল হায়া মানে আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, ওই হাদিসটা এভাবে বর্ণিত হয়েছে। ফাইন্নাল হায়া নিশ্চয় লজ্জা তা হচ্ছে মিনাল ইমান, ইমানের অন্তর্ভুক্ত বা ইমানের অঙ্গ বা ইমানের শাখা। কারণ আমরা জানি সালাসাতু বিজউনা বিজউ সাবউনা, যে সত্তর, অন্য হাদিসে আছে সাতাত্তরটি, আরও একাধিক যে ইমানের অঙ্গগুলো বা ইমানের শাখা প্রশাখা সেগুলোর কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লজ্জাটা হচ্ছে ইমানের অঙ্গ, লজ্জাটা হচ্ছে ইমানের একটা শাখা। এই হাদিসের এই হাদিসটার অংশ অন্যান্য হাদিসে এসেছে, বুখারী মুসলিমের হাদিসে, যে সবচাইতে শ্রেষ্ঠ আদনা, সবচাইতে শ্রেষ্ঠ কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচাইতে আদা আনি তরিক, রাস্তা হতে কষ্টদায়ক কোনো কিছু সরিয়ে ফেলা, নিজে উহা সরিয়ে ফেলা। আচ্ছা, ওয়ান উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না ইবনা হুসাইনিন, ইবনা হুসাইনিন সাহাবী রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরান ইবনি হুসাইনিন। বাবারে, এখানে নুনে আলিফ এটা তাসনিয়া মনে করে আর বল, আন উমরান ইবনি হুসাইনিন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, আল হায়াউ লা ইয়াতি, লজ্জাটা আনে না, ইল্লা বিখাইরিন, কল্যাণ ছাড়া। আর আমরা জানি মাইনাস মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। নাফি আর ইস্তিসনা যদি কোনো বাক্যে আসে তাহলে দুটা মিলে ইসবাত হয়ে যায়, হ্যাঁ বাচক হয়ে যায়। তার মানে লজ্জা কল্যাণই আনে সর্বদাই, লজ্জা সর্বদাই কল্যাণই আনে। যে নারী যত লজ্জাশীল, যে পুরুষ যত লজ্জাশীল, তার তত বেশি গুনাহ থেকে বাঁচার সম্ভাবনা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বললেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইরিন, লজ্জাটা কল্যাণ বই, অন্য কিছুই আনে না, লজ্জা সর্বদাই কল্যাণই আনে। ওফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনায় এসেছে, আল হায়াউ খায়রুন কুল্লুহু, আল হায়াউ লজ্জাশীলতা, লজ্জা করাটা, খয়রুন সর্বাপেক্ষা উত্তম কাজ, কুল্লুহু প্রত্যেক জিনিসের। খয়রু কুল্লিহি বললেও হবে, খয়রু কুল্লিহি প্রত্যেক কাজের সর্বশ্রেষ্ঠ উত্তম কাজ হচ্ছে কি? লজ্জা, লজ্জাশীলতা বা লজ্জা করা। মুত্তাফাকুন আলাইহি। পরের হাদিসটা দেখেন, পৃথিবীর যত নবী রাসূল, যত মানুষ এসেছেন, সকল নবী রাসূল সকল মানুষের কাছ থেকে সকল যুগের সকল উম্মাতেরা যেটা শিখেছেন সেটা কি? লজ্জা। সুতরাং লজ্জা যদি কেউ কারো না থাকে আর লজ্জা থেকে কেউ যদি বিরত থাকে তাহলে সে যা ইচ্ছা তাই করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা আদরাকান নাসু, মানুষেরা যা গ্রহণ করেছে, যা পেয়েছে, মিন কালামিন নবুওয়াতিল উলা, নবুয়াতের পূর্ব যুগের নবীদের কাছ থেকে, নবুয়তের সূচনা লগ্ন হতে যেই কথা মানুষেরা পেয়েছে সেটা কি? ইযা লাম তাস্তাহি, যখন তোমার কোনো লজ্জা থাকবে না, যখন তুমি কোনো লজ্জা করবে না, যখন তোমার মধ্যে লজ্জাশীলতা উঠে যাবে, ফাসনা মা শিতা, তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। ফাসনা মা শিতা, লজ্জা যখনই কমে যাবে তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। রাহুল বুখারী, বুখারীতে এসেছে। তাহলে লজ্জাশীলতা বোঝা যাচ্ছে।